হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ রবিবার, কি কি হচ্ছে আমাদের বাড়িতে রান্না, সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি নিয়ে বরের সাথে ঝামেলা হলো, কেন নতুন মোবাইল নিয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে বাবা নিয়ে এসছে পাট শাক, রুই মাছ, চিংড়ি আর সাথে একটা এঁচোড়। তো আজকে বাড়িতে হবে এঁচোড় চিংড়ি। তো দেখো বলতে বলতে আমি তোমাদের সাথে শেয়ার করছি কি কি করলাম। তো এদিকে আমি মাছ আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, রুই মাছ, চিংড়ি মাছ আর পাট শাকটাও ভেজে নিয়েছি, আর সঙ্গে ভেন্ডি চচ্চড়ি করেছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বলতে বলতে কিন্তু আমি এঁচোড়টা প্রায় কষিয়েও নিয়েছি। রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো না, অন্য কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মাঝখানে দুদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা আমার খুব খারাপ ছিল, তো সে কারণে। আর নিজের ভিডিও যেহেতু আমি নিজেই শ্যুট করি, তো সে কারণে। আর আমার কিন্তু কোনো স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ডে রেখে ভিডিও শ্যুট করব, তো সে কারণেই আর কি করা হয়নি। তো দেখো আমার কষানো হয়ে গেছে, আর এদিকে জল দিয়ে দিলাম, তারপর আমি চিংড়িটাও দিয়ে দিলাম। আর এদিকে কয়েকটা চিংড়ি মা বেটেছে আতপ চাল আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো আমার ননদ খেতে যাচ্ছিলো, তো সে কারণেই ওর জন্যই করা হচ্ছে। তোমরা কে কে পছন্দ করো এই চিংড়ির পকোড়া অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু একদম পছন্দের নয়, আর আমার বর তো ছুঁয়েও দেখেনি, মানে উনি চিংড়ি খেতে পছন্দ করে, কিন্তু এই যে আতপ চাল দিয়ে চিংড়ি বেটে এই বড়াটা আর কি উনি পছন্দ করে না। তো দেখো বলতে বলতে আমার এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এই যে এঁচোড়ের কালারটা দেখো ঠিকঠাক এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর এটা আমি সেকেন্ড টাইম রান্না করলাম। আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাটা শিখেছি। ওই যে আমাদের বিবাহবার্ষিকী ফার্স্ট রান্না করেছি, আর এই যে এটা সেকেন্ড টাইম। আর এদিকে দেখো আমার বর কিন্তু আমাকে অনেকবার বলেছিল যে চলো মোবাইল নিয়ে আসি, নতুন মোবাইল, আমি কিন্তু যাইনি। তো এদিকে পরে উনি একাই গিয়েছিল মোবাইল নিতে, আর সেখান থেকে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা গেস্ট করো কি মোবাইল এটা, যদি বলতে পারো অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো আমি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শনিবারের ভিডিও, জেঠু বাড়িতে কালী পুজো হয়েছে। তো আমি গিয়েছিলাম সকালবেলা, ভেবেছিলাম তোমাদের সাথে পুজোর ব্লগ শেয়ার শেয়ার করবো, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল জন্য শেয়ার করা হয়নি। তো একটুখানি স্কিপ নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর খুব ভালো হয়েছে জানো তো, ভোগের প্রসাদটা খুব টেস্টি হয়েছে। আর এদিকে দেখো বিকালে আমার ননদের খিদে পেয়েছে, তাই ওর জন্য দোকান থেকে কিছু খাবার নিয়ে এলাম। আর এই যে এখন বাজে এগারোটা, এখন বরের সাথে কিন্তু তুমুল ঝগড়া লেগেছে। তো কেন ঝগড়া লেগেছে কী জন্য সেসব আর তোমাদের সাথে সবটা শেয়ার করলাম না। ঝগড়াটা লেগেছিলো হচ্ছে মোবাইলটাই নিয়ে, কারণ মোবাইলটা অনেক দামি ছিল সে কারণেই। তো চলো টাটা।